At first, you need to know how to pronounce the sound. A says A, E says A, I says E, O says O, U says A. B, A, B, B, A, B, B, E, B, B, O, B, B, A, B. So what have I said? Look at here. B, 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 ব, বা। এভাবে আমরা reading পড়ার জন্য প্রথমে ভাওয়েলের সাউন্ডগুলো ভালো করে শিখব। ইংরেজিতে পাঁচটা ভাওয়েলস আছে, A, E, I, O, U. এই পাঁচটা ভাওয়েল থেকে যেই সাউন্ড হয়, এই সাউন্ডগুলো জানলে অন্য কনসোনেন্ট সাউন্ডের সাথে ম্যাচ করে আমরা দ্রুত read করতে পারবো। দেখো বি, এটা বলেছি বে, বে, বি, ব, বা। এখন দেখো ডি দিয়ে, ডি একটা কনসোনেন্ট, ডি থেকে হয় ড, ড সাউন্ড, ডে, ডে, ডি, ড, ডা। তাহলে একটু আগে যেটা দেখলাম তার সাথেই বার পরে ড, এখন দেখব এফ দিয়ে, ফে, এফ এ ফে, ফে, ফি, ফ, ফা। এবার জি দিয়ে, জি থেকে হয় গ সাউন্ড, গে, গে, গি, গ, গা। এইচ দিয়ে, এইচ থেকে হয় এরকম সাউন্ড, হ্যাঁ, হে, হি, হ, হা। জে থেকে হয় জ সাউন্ড, জে, জে, জি, জ, যা, জে, জে, জি, জ, যা। কে থেকে হয় খ, খে, খে, খি, খ, খা। এল থেকে হয় ল, লে, লে, লি, ল, লা। এম থেকে হয় ম, মে, মে, মি, ম, মা। এন থেকে হয় ন, নে, নে, নি, ন, না। পি থেকে হয় ফ, ফে, ফে, ফি, ফ, ফা। আর থেকে হয় র, রে, রে, রি, র, রা। এস থেকে হয় স, সে, সে, সি, স, সা। টি থেকে হয় ঠ, ঠে, ঠে, ঠি, ঠ, ঠা। ভি থেকে হয় ভ, ভে, ভি, ভ, ভা। ডাব্লিউ থেকে হয় ওয়া, ওয়া, ওয়ে, we, ও, ওয়া। জেড থেকে হয় জে, জে, জি, জ, জা। এইভাবে প্রতিদিন যদি প্র্যাকটিস করো তোমার উচ্চারণ অনেক সুন্দর হবে এবং তুমি দ্রুত reading পড়তে পারবে। Thanks for watching.